দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আমি আজকে রওনা দিচ্ছি পটুয়াখালী মির্জাগঞ্জ ইয়ারউদ্দিন খলিফার মাজারে। তো আমরা এই মুহূর্তে আছি সুবিদখালী যে ব্রিজ, সেই ব্রিজের উপরে। এখান থেকে কিন্তু আসলে মাজারটা দেখা যায়, স্পষ্টভাবে দেখা যায়, যদিও আমরা বাইকে। তো আমরা চলে এসেছি সেই মাজারে। দর্শক, অলরেডি এখন যে দেখতে পাচ্ছেন মাজারের যে মসজিদ, সেই মসজিদ প্রাঙ্গণ দেখতে পাচ্ছেন, খুব সুন্দর পরিবেশ একটি এবং মসজিদের সামনে অনেক স্পেস। এরপরে আমি চলে এসেছি মাজারের পাশেই সেই শ্রীমন্ত নদী, সেই শ্রীমন্ত নদী আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, যে নদীটা আসলে বরিশাল বাকেরগঞ্জ হয়ে সুবিদখালী এসেছে এবং মাজারের সেই নদীর পাশেই হচ্ছে মানুষ চলাচলের রাস্তা, গাড়ি চলাচলের রাস্তা এবং সারিবদ্ধভাবে আপনারা দেখতে পাচ্ছেন কিছু আম গাছ এবং নারিকেল গাছ। এক পাশে হচ্ছে আম গাছ, অন্য পাশে হচ্ছে নারিকেল গাছ, একদম সারিবদ্ধভাবে খুব সুন্দর একটি দৃশ্য এবং পাশেই হচ্ছে নদী এবং নদীটা হচ্ছে পুরো মাজার জুড়ে নদীটা এবং নদীর পাশে মানুষ বসতে পারে, উজু করতে পারে, গোসল করতে পারে এবং পানিটা খুব চমৎকার পানি, নদীর পানি। আপনারা যারা এখানে আসছেন তারা বলতে পারবেন এবং যারা না আসছেন তারা আসলে দেখতে পারবেন। খুব সুন্দর একটি পরিবেশ, খুব সুন্দর একটি জায়গা এবং এই মাজার প্রাঙ্গণ খুব পবিত্র একটি জায়গা এবং এখানের মানুষ এই মাজারকে খুবই শ্রদ্ধা করে। দর্শক, এইখানে যদিও পানিটা কম ছিল, তারপরও পানি এবং এই নদীর যে পরিবেশ খুব চমৎকার। মানুষ এখানে এসে পা ভিজায়, হাত ভিজায় এবং অনেকে উজু করে নামাজ পড়ার জন্য বা জিয়ার মাজার দোয়া দোয়া নেওয়ার জন্য অনেক উজু করে তারপরে যায় এখানে। এমনকি অনেক এখানে এসে গোসল করে, কারণ বিভিন্ন মানুষের বিভিন্ন মানত থাকে, তারা মাজারে এসে তারপরে গোসল করে এবং গোসল করলে এখানে এসে তারপরে গোসল করতে হয়, যেহেতু এটা মাজারের একটি অংশ। আপনারা যে নদীটা দেখতে পাচ্ছেন এটা মাজারের একটি অংশ। অনেক মানুষ বিকেলবেলা মানুষ এসে এখানে বসে, কারণ অনেক মানুষ আছে দূর দূরান্ত থেকে আসে, অনেক মানুষ বরিশালের বাইরে থেকে অনেক মানুষ এখানে আসে, কিন্তু তারা এসে হয়তো ক্লান্ত হয়ে যায়, তো ওনারা এখানে এসে তারপরে বসে, অনেকে ছবি তুলে আড্ডা দেয়। খুব সুন্দর একটি জায়গা এই ইয়ারউদ্দিন খলিফা মাজারের এলাকাটি এবং অনেকে এসে এখানে বসে থাকে, বাতাস খায়, কারণ চারোপাশটা আসলে খোলামেলা এবং সারিবদ্ধভাবে অনেক গাছ আছে, যেমন নারিকেল গাছ আছে, আম গাছ আছে। গাছের পরই হচ্ছে রাস্তা, রাস্তার পর হচ্ছে মাঠ। তো মাঠটাও অনেক বড়, যদিও আপনাদেরকে আমি সম্পূর্ণ ভিডিওতে আসলে সব কিছু দেখানোর চেষ্টা করব, আপনারা আমার সাথে থাকুন। আসলে এখানে কি কি আছে সেটাও আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব দর্শক। তো আপনারা দেখতে পাচ্ছেন অনেক পুরুষ মহিলা সবাই এখানে আছে এবং এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, যারা মানত দেয় এবং মানত তবারক খায়, সেই তবারক খাওয়ার স্থান এটা। আপনারা দেখতে পাচ্ছেন এক ভদ্রলোক এখানে বসে সিন্নি খাচ্ছে বসে বসে এবং ভিতরে দান বক্স আছে, আপনারা দেখতে পাচ্ছেন দান বক্স এবং এখানে ভিতরে অনেক মানুষ খাচ্ছে সিন্নি, যেটাকে তবারক বলা হয় আসলে। সেই তবারক কিন্তু এখানে বসে মানুষ খাচ্ছে, পুরুষ মহিলা সবাই কিন্তু এখানে এসে তারপরে এই তবারক খেতে হয় এবং যদি কেউ মানত দেয় সেক্ষেত্রেও এখানেই আসতে হয়। এবং এই জায়গাটায় অনেকে উজু উজু করে তারপরে ঢুকে। হজরত ইয়ারউদ্দিন খলিফার র মাজার ওয়াফ অ্যান্ড অফিস। দর্শক, পাশেই দেখতে পাচ্ছেন একটি দোকান এবং তার পশ্চিম পাশে ঠিক নদীটা এবং এই আমরা দেখব যে আসলে পাশে যে দোকানটা, এই দোকানটা কির। দর্শক দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে মূল্য তালিকা। যারা এখানে যারা মানত করেন তারা অনেক দূর থেকে আসেন, যে জিনিসটা মানত করেন সিন্নি বা যাই করুক সেটা হয়তো অনেকে টেনে আনতে পারে না।
মজার একটি বিষয় হচ্ছে এখানে দোকান আছে ঠিক, কিন্তু দোকানের মালিক নেই।
আপনি এখান থেকে যা যা নেবেন আপনার মতো নিয়ে নেবেন, সব কিছুর মূল্য তালিকা দেওয়া আছে এবং সেই মূল্য দেখে আপনি টাকা দেবেন। কোরআন শরীফ একশো টাকা, চাল দুইশো টাকা, চাল ও চিনি দুইশো টাকা। তার পাশেই আছে একটি মার্কেট, আপনারা দেখতে পাচ্ছেন। এই মার্কেটটিতে আসলে সব কিছু পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন যে এক একটা দোকান কিন্তু পর্যাপ্ত মাল দিয়ে তারপরে সাজানো। আপনারা দেখতে পাচ্ছেন যে দোকানের বাইরেও কিন্তু অনেক মাল দিয়ে সাজানো হয়েছে এবং এইখানে সব কিছুই পাওয়া যায়। যারা সিন্নি মানত করেন তাদের যে সিন্নির যে মিঠা চাউল এগুলো অনেকে এই যে কিনে নিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই জায়গাটা হচ্ছে আসলে সিন্নি দেওয়ার জায়গা। যারা সিন্নি দেয় তারা এখানে চিনি বা মিঠা বা চাল যাই হোক না কেন, অনেকে আগরবাতি, গরু, ছাগল বিভিন্ন রকমের মানত করে বা মুরগি, হাঁস, তারা এই জায়গাটি, এই প্রাঙ্গণে, এই বৈঠকখানা দান গ্রহণ কেন্দ্র, এখানে এসে তারপরে ওরা দিয়ে যায়। এবং যদি আপনি তবারক খান এই মাজারে, তাহলে এখানে এইখানে ঢুকি তারপরে আপনার তবারক সংগ্রহ করতে হবে। তো সেই দৃশ্যটাই আসলে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেক বাচ্চা, পুরুষ, মহিলা, আসলে সব ধরনের লোক এখানে আসে। তো আমি দেখবো আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই ইয়ারউদ্দিন খলিফার মাজারে আসলে আরও কি কি আছে, সম্পূর্ণ ভিডিওতে আপনাদেরকে আমি সেগুলো তুলে ধরার চেষ্টা করব দর্শক। তো এখন বৈঠকখানা দান বক্স, দান বাক্সের এই যে এটা সেটা দেখালাম। এখন আপনাদেরকে দেখাবো যে ইয়ারউদ্দিন খলিফার যে মাদ্রাসা, সেই মাদ্রাসাটা আসলে কেমন। আপনারা দেখতে পাচ্ছেন যে বিশাল একটি মাদ্রাসা, এখানে চারতলা একটি ভবন মাদ্রাসার, এবং তার পাশেই কিন্তু আছে একটি, তার পাশেই আছে একটা বোর্ডিং, ছাত্র ছাত্রদের থাকার একটি জায়গা। আমরা যে প্রতি বছর এই মির্জাগঞ্জ মাজারে যে মাহফিল হয়, সেই মাহফিলে যে স্টেজ করা হয়, স্টেজটা সেটা আপনাদের একটু আমি দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে যেখানে হুজুরেরা বসে বয়ান করে সেই জায়গাটা কিন্তু আসলে এটা। আমরা একটু ভিতরের অংশটা দেখব কতটুকু জায়গা কেমন। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে তালামারা আপনাদের আমি ভিতরে নিতে পারছি না, তো বাইরে থেকে দেখানোর চেষ্টা করতেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন, এবং এটা হচ্ছে সিঁড়ি মানুষ ওঠার নামার। তারপরে ইয়ারউদ্দিন খলিফার মাজারে যে মাহফিল হয় সেই মাহফিলের মাঠটা কত বড় আপনি একটু দেখুন যে বিশাল একটি আসলে মাঠ। এই ইয়ারউদ্দিন খলিফার মাজারের সামনে যে মাঠটি, বিশাল একটি মাঠ, কয়েক লক্ষ মানুষ আসলে এখানে বা মাহফিলে উপস্থিত থাকতে পারবে এরকমের একটি আসলে মাঠ, এবং খুব সুন্দর কিছু ছোট ছোট রাস্তা। তারপরে মহিলাদের ইবাদত ঘর, সেটা যদি একটু দেখুন যে মহিলাদের ইবাদত ঘর, মহিলারা যেখানে এসে নামাজ পড়বে, মহিলারা রেস্ট নিতে পারবে বা নামাজ পড়তে পারবে, সেই জায়গাটা কিন্তু আসলে মাদ্রাসার ঠিক পাশেই সেই মহিলাদের ইবাদত ঘর। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেক মানুষ কিন্তু ছেলেরা এসে মাঠের ভিতরে কিন্তু বসে গল্প করতেছে বা আড্ডা দিচ্ছে।
বিশাল একটি মাঠ, সেই মাঠে অনেক খেলাধুলা হয় এখানে, খুব সুন্দর একটি পরিবেশ। এবং তার পাশে হচ্ছে নদী। সবচেয়ে মজার যে দৃশ্যটা সেটা হচ্ছে নদী। তারপরে যদি আপনারা দেখেন মসজিদটা, যদি একটু অন্ধকার, তিনতলা একটি মসজিদ, খুব সুন্দর। সামনে বাউন্ডারি দিয়ে আটকিয়ে দেওয়া হয়েছে, কোনো পাখি পক্ষী বা এই সে এগুলো যেন না যেতে পারে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে মসজিদের পাশে কিন্তু একটি আম গাছ আছে, অন্ধকার যদিও। সেই আম গাছটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আপনারা অনেকে শুনছেন যে মাহফিলের সময় কিছু কবুতর আসে এবং সেই কবুতরগুলো এই মূলত এই আম গাছে এসে তারপরে বসে। সেই আম গাছটি হচ্ছে এই বড় একটি আম গাছ, সেই আম গাছের উপরে আম গাছে এসে তারপরে কবুতরগুলো বসে। যে অনেকে শুনেছেন যে মাজারে মাহফিলের সময় প্রতি বছর কিছু কবুতর আসে এবং কবুতরগুলো এসে এই মাজারের আম গাছে বসে। এবং এই যে দেখতে পাচ্ছেন ইয়ারউদ্দিন খলিফার যে কবর, সেই কবরটা কিন্তু ওই যে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, যদিও অন্ধকার, ভিতরে যা প্রবেশ নিষেধ এই মুহূর্তে, সেই জায়গাটা আপনাদের দেখানোর চেষ্টা করেছি। দর্শক, আপনাদেরকে আমি আসলে অনেক কিছু দেখানোর চেষ্টা করেছি। তো পুরা ইয়ারউদ্দিন খলিফার মাজারে আসলে কি কি আছে সেটা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি। কোথায় বসে নামাজ পড়া হয়, মহিলারা কোথায় বসে নামাজ পড়ে, এবং এখানে মসজিদটা কোথায়, এবং তবারক সংগ্রহ করার জায়গাটা কোথায়, বা আপনি যদি তবারক দেন সেই জায়গাটা কোথায়, এবং এখানে যে বাজার দোকান আছে সেটাও আমি দেখানোর চেষ্টা করেছি, এবং এখানে যে গোসলখানা উজু করার জায়গা সেটাও আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করেছি।
ছাগল বা হাঁস পণ্যগুলো এখানে আসলে এখানে জমা দেওয়া হয়।
দর্শক, তো এই জায়গাটা আসলে খুবই ভালো একটি জায়গা।
লেখা আছে ধান ধান জমা নেওয়া হয় এটা।
এবং ইয়ারউদ্দিন খলিফার এই ওনার মৃত্যু হয়েছে উনিশশো উনত্রিশ সালে এবং এই মাজারটি তৈরি হয়েছে উনিশশো চৌত্রিশ সালে।
এবং এখানে কিন্তু মাজারের ভিতরে যে দোকান
তো না ওনার মৃত্যুর পাঁচ বছরের মাথায় এই মাজারটি আসলে তৈরি হয়েছে। দর্শক দর্শক অনেকেই হয়তো এই ইয়ারউদ্দিন খলিফার মাজারের নাম শুনেছেন বা এখানে আসার অনেক ইচ্ছা। তো আপনারা যারা দূর থেকে আসবেন অবশ্যই আমার মনে হয় আপনারা আসতে পারেন এবং এসে আপনাদের অবশ্যই ভালো লাগবে জায়গাটা। এবং এই মাজার প্রাঙ্গণটা খুবই ভালো একটি এলাকা, ভালো একটি জায়গা এবং আপনার ইবাদতের একটি জায়গা।
মির্জাগঞ্জ মাজারের যে মাঠ বা যেখানে বসে মাহফিল হয়, পাশে মাঠ আপনার
সবাই এসে তারপরে আপনারা আপনাদের ইবাদত বা আপনাদের ইচ্ছা পূরণ করতে পারেন। তো দর্শক, এই ছিল আজকে আমার ভিডিওতে। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিও সবাই লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।